তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের চ্যানেলে যদি আজকে প্রথমবার ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে সবাইকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে। কেননা NIOS বা আদার্স যেসব ইউনিভার্সিটি বা বোর্ডের যে তথ্য সম্পূর্ণ বাংলা ভাষার মাধ্যমে আমরা এই ইউটিউব চ্যানেলে তথ্য প্রদান করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, NIOS বোর্ডের অনেকগুলো আপডেট, মানে মোটামুটি তিন থেকে চারটে আপডেট আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো সবার জন্য প্রথমে বলে রাখি একটা সুখবর আছে, NIOS বোর্ডের যে রেজাল্ট, মানে এই কিছুদিন আগে মার্চ এপ্রিল মাসে যে এক্সাম হয়েছিল, স্ট্রিম ওয়ান ব্লক ওয়ানের যে এক্সাম হয়েছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেই সব স্টুডেন্টদের যে রেজাল্ট, অলরেডি উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কালকে সন্ধ্যেবেলায় প্রকাশিত হয়ে গেছে। রেজাল্ট যে লিঙ্ক, মানে রেজাল্ট চেক করার যে লিঙ্কটা আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সবাই চেক করতে পারবে। এছাড়াও যদি কারো সমস্যা হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেও আমরা চেক করে দিতে পারবো। এছাড়াও মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে না, মাধ্যমিকের রেজাল্ট মোটামুটি দুই থেকে তিন দিন পর অফিসিয়াল ওয়েবসাইটে সেটাও পাবলিশ করে দেবে। তো অলরেডি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিয়ে দিয়েছে, কেননা তাদের কলেজের অ্যাডমিশন প্রসেস অলরেডি আজকে থেকে শুরু হচ্ছে, সেই কারণে রেজাল্ট প্রকাশিত করে দিয়েছে। এবং যেটা মাধ্যমিকের রেজাল্ট সেটাও দুই থেকে তিন দিনের মধ্যে সেটাও প্রকাশিত হয়ে যাবে। তো যারা পাশ করেছো সবাইকেই আমাদের সেন্টারের পক্ষ থেকে সবাইকেই কংগ্রাচুলেশন এবং ধন্যবাদ এবং অভিনন্দন। এবং যেসব স্টুডেন্ট হয়তো কিছু মার্কসের জন্য হয়তো কোনো একটা বিষয় বা দুটো বিষয় ফেল করেছেন, তাদেরও কোনো মানে দুঃখের কোনো বিষয় নয়, কারণ সামনের মাসেই অন ডিমান্ড শুরু হচ্ছে NIOS বোর্ডে, জুলাই মাস থেকে অন ডিমান্ড পরীক্ষা শুরু হবে। তো যে ফেল বিষয়টা আছে সেই ফেল বিষয়ে আবার এক্সাম ফিস জমা করে আবার নতুন করে সেটা পুনরায় এক্সাম দিতে পারবেন। তাছাড়াও যদি মনে করেন না আমি অক্টোবরে এক্সাম দেবো, সেই অক্টোবরেও দিতে পারবেন। তো যারা ফেল করেছেন তাদের কোনো টেনশন বা দুঃখের কোনো বিষয় নয়, কারণ তারা যদি মনে করো যে না আমি এবছর কলেজে অ্যাডমিশন হতে পারবো না ফেল করার জন্য, তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেননা সামনের মাসেই জুলাই মাসে আবার অন ডিমান্ড সেই সাবজেক্টের এক্সাম দিয়ে আবার পুনরায় কলেজে ভর্তি হতে পারবেন। এছাড়াও দ্বিতীয় যে আপডেটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের অক্টোবর যেসব স্টুডেন্টদের ভর্তি হওয়া আছে তাদের যে পরীক্ষার ফিস এবং অ্যাসাইনমেন্ট, তাদেরও অলরেডি NIOS অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ দিয়ে দিয়েছে। তো তাদের যারা অক্টোবরে যারা পরীক্ষা দিতে চাও তাদের অলরেডি এক্সাম ফিস যে পোর্টাল সেটাও অন হয়ে গেছে। তো অলরেডি এক্সাম ফিস চলছে জমা দেওয়া, মে মাস থেকে চলছে, চব্বিশে মে থেকে তেইশে জুন পর্যন্ত উইদাউট লেট ফি সবাই এক্সাম ফি সাবমিট করতে পারবে, মানে কোনো এক্সট্রা কোনো লেট ফাইনের চার্জ লাগবে না চব্বিশ তেইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। চব্বিশে মে থেকে তেইশে জুন পর্যন্ত যারা এক্সাম ফিস পে করবে তাদের কোনো এক্সট্রা কোনো লেট ফাইন দিতে হবে না। তো সবাইকে রিকোয়েস্ট করব চব্বিশ তেইশে জুনের আগে অবশ্যই তাদের এক্সাম ফিটা যেন সবাই জমা করে দেবেন।
এছাড়াও যদি চব্বিশে জুন থেকে তিনই জুলাই পর্যন্ত, জুলাই মাসের তিন তারিখ পর্যন্ত যারা এক্সাম ফি জমা করবেন, হয়তো কোনো কারণবশত দেখা গেল তেইশ তারিখে আপনি এক্সাম ফি জমা করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু চব্বিশ তারিখ থেকে জুলাই মাসের তিন তারিখ পর্যন্ত যারা এক্সাম ফি জমা করবেন, সেক্ষেত্রে এক একটা বিষয়ে মানে একটা সাবজেক্টে দেড়শো টাকা করে লেট ফাইন পড়বে। দেখা গেল পাঁচটা সাবজেক্টে আমি এক্সাম ফি জমা দিচ্ছি, সেক্ষেত্রে যে সাতশো পঞ্চাশ টাকা এক্সট্রা লেট ফাইন পড়বে। তো এখনও অবশ্যই সময় আছে, সবাইকে রিকোয়েস্ট করব তেইশে জুনের আগে অবশ্যই তাদের যে এক্সাম ফিসগুলো আছে সবাইকে জমা করে দেওয়ার জন্য অনুরোধ করব। যদি কারো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের নিচে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও চারই জুলাই দেখা গেল আপনি তিন তারিখেও জমা করতে পারলেন না, সেক্ষেত্রে জুলাই মাসের চার তারিখ থেকে তেরো জুলাই, মানে জুলাই মাসের তেরো তারিখ পর্যন্ত আপনার লেট ফাইন পড়বে একটা স্টুডেন্টের, তাতে একটা সাবজেক্টই জমা করুক আর পাঁচটা বা ছটা সাতটাই করুক, সেক্ষেত্রে ষোলোশো টাকা লেট ফাইন অ্যাড হবে। মানে এক্সাম ফি তো আছেই, তার সাথে লেট ফাইন অ্যাড হবে ষোলোশো টাকা। তো এখনও অবশ্যই অনেকটা সময় আছে, তেইশ তারিখের আগে সবাইকে রিকোয়েস্ট করবো এক্সাম ফিগুলো জমা করার জন্য। তো এক্সাম ফি জমা দেওয়া স্টার্ট হয়েছে চব্বিশ তারিখে, মে মাসের চব্বিশ তারিখ থেকে, এদিকে লাস্ট ডেট আছে তেইশে জুন। তেইশে জুনের মধ্যে সবাইকে রিকোয়েস্ট করবো এক্সাম ফিটা জমা দেওয়ার জন্য। এই এক্সাম ফি জমা দিলে সামনের সেপ্টেম্বর এবং অক্টোবরে পরীক্ষা সবাই বসতে পারবে। এই এক্সাম ফি পে না করলে কিন্তু এক্সামে কেউ বসতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট এক্সাম ফি আবার নতুন করে জমা করার জন্য। এছাড়াও অ্যাসাইনমেন্টের কথা বলে রাখি, অক্টোবরে যারা পরীক্ষায় বসবেন তাদের অলরেডি অ্যাসাইনমেন্ট সেটা অলরেডি শুরু হয়ে গেছে। জুলাই মাসের জুলাই মাসে আপনার হচ্ছে একত্রিশে জুলাই পর্যন্ত লাস্ট ডেট আছে। একত্রিশে জুলাইয়ের আগে অবশ্যই প্রত্যেকটা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট হয়, এক একটা বিষয়ের অ্যাসাইনমেন্টে যদি উইদাউট প্র্যাকটিক্যাল সাবজেক্ট হয় কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট থাকে, সে পুরো ওই অ্যাসাইনমেন্টটা জমা করলে কুড়ি নাম্বার এমনিই পাওয়া যায়। তো অ্যাসাইনমেন্টের কোশ্চেন অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটে আছে, এছাড়াও আমাদের সাথেও সরাসরি নিতে পারবেন। তো তার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে হবে। তো অবশ্যই রিকোয়েস্ট করবো একত্রিশে জুলাইয়ের আগে প্রত্যেকটা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট সেগুলো জমা করার জন্য। যদি কারো অ্যাসাইনমেন্টে কোনো সমস্যা হয় বা এক্সাম ফি জমা দিতে কারো সমস্যা হয়, অবশ্যই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদের এখানে জানাতে হবে। তো বারবার বলে রাখছি, যারা এই কিছুদিন আগে মানে কালকে যেটা রেজাল্ট আউট হলো সেই রেজাল্টে যদি কেউ ফেল করে থাকেন তাদের জুলাই মাসে অন ডিমান্ড পরীক্ষা শুরু হচ্ছে। অন ডিমান্ডের মাধ্যমে আবার পুনরায় সেই ফেল সাবজেক্টটা আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুবিধা আছে এবং আমাদের থ্রু যদি অ্যাডমিশন নেওয়া হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে সেই সাবজেক্টটাকে পাশ করানোর জন্য, কারণ আমাদের গাইডেন্সের মাধ্যমে। আমাদের এখানে কি কি গাইডেন্স দেওয়া হয় না, একটা স্টুডেন্টকে ভর্তি করানো থেকে শুরু করে এক্সাম ফি জমা দেওয়া থেকে শুরু করে তাদের নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট, বইপত্র, এছাড়াও অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা দিয়ে সম্পূর্ণ গাইডেন্সের মাধ্যমে। কারণ এক্সাম টাইম যে লাস্ট মিনিট সাজেশান যেটা দেবো সেটা খুবই ইম্পর্টেন্ট, মানে ওখান থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমন আসবেই আসবে, এটুকু আমরা লিখে দেবো গ্যারান্টি। তো এই সমস্ত সুবিধার মাধ্যমে পরীক্ষা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট করতে পারবেন, পাস রেজাল্ট। সেক্ষেত্রে আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদের সরাসরি আমাদের টিমের সাথে কথা বলে আপনারা ভর্তি হতে পারবেন।
এছাড়াও আমাদের ব্রাঞ্চের কথা যদি বলে রাখি, আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকগুলি ব্রাঞ্চ আছে, যেমন আপনার বর্ধমান ডিস্ট্রিক্টের আছে কালনা, এছাড়াও নবদ্বীপে আছে নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ এবং কৃষ্ণনগর। এছাড়াও যদি আপনি কলকাতা সাইডে কোনো স্টুডেন্ট হয়ে থাকেন বা কলকাতা স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের কলকাতা বাগুইআটি এবং নিউ টাউনে আমাদের নিজস্ব অফিস আছে। এছাড়া শিয়ালদাতে আছে। সরাসরি আমাদের যে কোনো একটা ব্রাঞ্চ অফিসে এসে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। তো এই হচ্ছে আজকে NIOS বোর্ডের সম্পূর্ণ তথ্য। আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আসবো নতুন একটি তথ্য নিয়ে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।